আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা পবিত্র কোরআন শিক্ষার সাথে সাথে নিয়মিতভাবে নুরানী কায়দা বইটি পুনরায় আর একবার যদি রিভাইজ করতে পারি, তাহলে পবিত্র কোরআন সহি শুদ্ধ করে পড়া নতুন ও পুরাতন সকল শিক্ষার্থীদের জন্য সহজ হবে। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা নুরানী কায়দা শিক্ষার পাঁচ নম্বর পর্ব খুব সহজভাবে শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে শুরুতে লেখা আছে তখতি নং চার, হুরুফে মাদ্দাহ। হুরুফে মাদ্দাহ তিনটি, আলিফ, ইয়া, ওয়াও। হুরুফে মাদ্দাহকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। এক আলিফ পরিমাণ বলতে একটি সোজা আঙ্গুল বা বন্ধ আঙ্গুলকে মধ্য অবস্থায় বন্ধ করতে বা খুলতে যতক্ষণ সময় লাগে তাকে বোঝায়। আলিফের ডান দিকে জবর থাকলে তাকে আলিফ মাদ্দাহ বলে। আলিফ মাদ্দাহকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তো দর্শক বন্ধুরা, আমরা কায়দাটা একবার দেখে নিলাম। এবার আমরা সরাসরি কিভাবে পড়তে হবে এখান থেকে আমরা শিখব। এখানে শুরুতে আলিফের ডান দিকের অক্ষরের উপরে জবর আসছে, তাহলে কী হবে? আলিফ মাদ্দা। আলিফের ডান দিকে যদি জবর আসে তাহলে আলিফ মাদ্দা হয়, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আমরা পড়ব হামজাহ আলিফ জবর আ, বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, জিম আলিফ জবর জা, হা আলিফ জবর হা, খ আলিফ জবর খ, দাল আলিফ জবর দা, জাল আলিফ জবর যা, রা আলিফ জবর রা, জা আলিফ জবর জা, সিন আলিফ জবর সা, শিন আলিফ জবর শা, সাদ আলিফ জবর সা, ওয়াদ আলিফ জবর ওয়া, তা আলিফ জবর তা, ওয়া আলিফ জবর ওয়া, আইন আলিফ জবর আ, গইন আলিফ জবর গা, ফা আলিফ জবর ফা, কফ আলিফ জবর কা, কাফ আলিফ জবর কা, লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা, নুন আলিফ জবর না, ওয়া আলিফ জবর ওয়া, হা আলিফ জবর হা, ইয়া আলিফ জবর ইয়া। এই অনুশীলনে আলিফ মাদ্দা দ্বারা ওয়ার্ড লেখা আছে। আলিফ মাদ্দাহর কায়দাকে খেয়াল রেখে পড়তে হবে। দর্শক বন্ধুরা, শুরুতে লেখা আছে জা আলিফ জবর জা, দাল জবর দা। আলিফের ডান দিকে অক্ষর উপরে জবর আসছে, আলিফ মাদ্দা এক আলিফ টানতে হবে, দালের উপর শুধুমাত্র হারাকাত এসছে, তাড়াতাড়ি পড়তে হবে। আমরা পড়ব জা আলিফ জবর জা, দাল জবর দা, জা দা, খ আলিফ জবর খ, ফা জবর ফা, খ ফা, তা আলিফ জবর তা, বা জবর বা, তা বা, জিম আলিফ জবর জা, হা জবর হা, দাল জবর দা, জা হা দা, হা সাবা, এখানে আলিফের ডান দিকে হার উপরে জবর আসছে, আলিফ মাদ্দা এক আলিফ টানতে হবে। সিন এবং বার উপর শুধুমাত্র হারাকা দিচ্ছে, তাড়াতাড়ি পড়তে হবে। আমরা পড়ব হালিফ জবর হা, সিন জবর সা, বা জবর বা, হা সা বা, জিম পেশ জু, নুন আলিফ জবর না, হা পেশ হু, জুনাহু, শিন আলিফ জবর শা, রা জবর রা, বা জবর বা, শা রা বা, ফা জবর ফা, রা আলিফ জবর রা, গাইন জবর গা, ফারাগ, খা আলিফ জবর খা, দাল জবর দা, আইন জবর আ, খা দা, কফ আলিফ জবর কা, তা জবর তা, লাম জবর লা, কাতালা, صاد আলিফ জবর সা, বা জবর বা, রা জবর রা, সাবারা, তা জবর তা, আইন আলিফ জবর আ, লাম জবর লা, তাআলা। দর্শক বন্ধুরা, এবার আমরা ইয়া মাদ্দাহর চ্যাপ্টারটা তাড়াতাড়ি ইজরা করব। দর্শক বন্ধুরা, আমরা শুরুতে কায়দাটি দেখে নেব। ইয়া সাকিনের ডান দিকে জেরে থাকলে তাকে ইয়া মাদ্দাহ বলে। ইয়া মাদ্দাহকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, মারুফ পড়তে হয়, মাজহুল পড়া নিষেধ। এখানে শুরুতে ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, এর উপরে দেখেন হালকা ছোট্ট একটি চিহ্ন আছে, এই যে চিহ্নটা, এর চিহ্নটার নাম হচ্ছে জজম। তো যে অক্ষরের উপরে এই চিহ্নটি আসে সে অক্ষরটি সাকিন হয়। তাহলে এখানে কি হয়েছে, ইয়া সাকিন হয়েছে। বা ইয়া সাকিনের ডান দিকে যদি কি আসে, জের আসে, তাহলে কি হয়, ইয়া মাদ্দা হয়, আর এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। মারুফ পড়তে হবে, মাজহুল পড়া যাবে না। মারুফ হচ্ছে ইকার পড়তে হবে, একার পড়া যাবে না। তাহলে আমরা পড়ব হামজা ইয়াজের ই, বা ইয়াজের বি, তা ইয়াজের তি, সা ইয়াজের সি, জিম ইয়াজের জি, হা ইয়াজের হি, খ ইয়াজের খি, দাল ইয়াজের দি, যাল ইয়াজের জি, রা ইয়াজের রি, জা ইয়াজের জি, সিন ইয়াজের সি, শিন ইয়াজের শি, صاد ইয়াজের সি, ضاد ইয়াজের জি, তা ইয়াজের তি, ওয়া ইয়াজের জি, আইন ইয়াজের ই, গইন ইয়াজের গি, ফা ইয়াজের ফি, কফ ইয়াজের কি, কাফ ইয়াজের কি, লাম ইয়াজের লি, মিম ইয়াজের মি, নুন ইয়াজের নি, ওয়া ইয়াজের উই, হা ইয়াজের হি, হামজা ইয়াজের ই, ইয়া ইয়াজের ই। দর্শক বন্ধুরা, এই অনুশীলনের ওয়ার্ডগুলো ইয়া মাদ্দাহ এবং আলিফ মাদ্দাকে খেয়াল রেখে পড়তে হবে।
এখানে শুরুতে লেখা আছে দাল ইয়াসের দি নুন ইয়াসের নি, অর্থাৎ ইয়া সাকিন তার ডান দিকের অক্ষরের নিচে জের এসছে ইয়া মাদ্দা, ইয়া সাকিন ডান দিকের অক্ষরের নিচে জের এসছে, এখানেও ইয়া মাদ্দা, এক আলিফ টেনে পড়তে হবে। দাল ইয়াজের দি নুন ইয়াজের নি দি নি ফা ইয়াজের ফি হাজের হি ফি হি হামজা জবর আ রা জের রি নুন ইয়াজের নি আরিনি কাব জের কি আলিফ জবর তা বা ইয়া জের বি কিতাবি হামজা পেশ উ জিম ইয়া জের জি বা পেশ বু উজিবু ইয়া পেশ ইউ ওয়ালিফ জবর ওয়া ইউয়া রা ইয়া জের রি ইউয়ারি মিম জবর মা ফা আলিফ জবর ফা মাফা, এখানে আলিফ মাদ্দা মাফা তা ইয়া জের তি এখানে ইয়া মাদ্দা মাফাতি হা পেশ হু মাফাতিহু را ألف زبر را زا زر زي قاف يا زر قي نون زبر نا رازقين عين زر عي با ألف زبر با دال يا زر دي عبادي عين زبر ع ذال ألف زبر ذا با يا زر بي عذابي تا زبر تا ميم ألف زبر ما تما ثا يا زر ثي لام পেশ لو تماثيل ميم زبر ما قاف ألف زبر قا مقا دال يا زر دي را পেশ রু مقادير همزة زبر أ خا يا زر خي ها زر هي أخيه با زبر با نون يا زر ني ها زر هي বানিহি। দর্শক বন্ধুরা, এবার ওয়াও মাদ্দাহের চ্যাপ্টারটাও পড়ব। প্রথমত কায়দাটি দেখে নেই। ওয়াও সাকিন ডান দিকে পেশ থাকলে তাকে ওয়াও মাদ্দা বলে। ওয়াও মাদ্দাকে এগারো পরিমাণ টান দিয়ে পড়তে হয়, মারুফ পড়তে হয়, মাজহুল পড়া নিষেধ। দর্শক বন্ধুরা, শুরুতে এখানে ওয়ার উপরে কী এসেছে? জজম। যে অক্ষরের উপরে জজম আসে সে অক্ষরটি সাকিন হয়। এখানে ওয়াও সাকিন, তার ডান দিকের অক্ষরের উপরে কী এসেছে? পেশ। তাহলে কী হয়েছে? ওয়াও মাদ্দা, এক আলিফ টানতে হবে। আমরা পড়বো হামজা ওয়াও পেশ উ, বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, জিম ওয়াও পেশ জু, হা ওয়াও পেশ হু, খ ওয়াও পেশ খু, দাল ওয়াও পেশ দু, জাল ওয়াও পেশ যু, রা ওয়াও পেশ রু, জা ওয়াও পেশ জু, সিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ শু, صاد ওয়াও পেশ সু, ضاد ওয়াও পেশ যু, তা ওয়াও পেশ।
তু, ওয়া ওয়াও পেশ গু, আইন ওয়াও পেশ উ, গাইন ওয়াও পেশ গু, ফা ওয়াও পেশ ফু, কফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, মিম ওয়াও পেশ মু, নুন ওয়াও পেশ নু, ওয়া ওয়াও পেশ উ, হা ওয়াও পেশ হু, হামজা ওয়াও পেশ উ, ইয়া ওয়াও পেশ ইউ. দর্শক বন্ধুরা, এই অনুস্বরের মধ্যে যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডের মধ্যে আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা সব মাদ্দা মিক্স করে ওয়ার্ডগুলো তৈরি করা আছে। আমরা এখান থেকে সব কায়দা কৌশল খেয়াল রেখে ওয়ার্ডগুলো এজারা করব। শুরুতে লেখা আছে নুন ওয়া পেশ নু, হা পেশ হু, ওয়াও সেখানে ডান দিকে পেশ আসছে ওয়া মাদ্দা, এখানে হারফের শুধুমাত্র পেশ হারাকাত টান হবে না, তাড়াতাড়ি পড়তে হবে। নুন ওয়া পেশ নু, হা পেশ হু, নু হু, ত ওয়া পেশ তু, র পেশ রু, তুরু, তা ওয়া পেশ তু, বা ওয়া পেশ বু, তু বু, নুন ওয়া পেশ নু, র পেশ রু, নুরু, কফ আলিফ জবর ক, লাম ওয়া পেশ লু, ক্বালু, ইয়া ওয়া পেশ ইউ, হা ইয়া জের হি, ইউ হি, ইয়া জবর ইয়া, কফ ওয়া পেশ কু, মিম পেশ মু, ইয়াকুমু, তা জবর তা, কাফ ওয়া পেশ কু, নুন পেশ নু, তাকুনু, হা আলিফ জবর হা, র ওয়া পেশ রু, নুন পেশ নু, হারুনু, কফ আলিফ জবর ক, র ওয়া পেশ রু, নুন পেশ নু, কারুনু, দাল আলিফ জবর দা, খা জের খি, র ওয়া পেশ রু, নুন জবর না, দাখিরুনা, সিন জবর সা, বা জবর বা, সাবা, কফ ওয়া পেশ কু, নুন আলিফ জবর না, সাবাকুনা, বা আলিফ জবর বা, সিন জের সি, ত ওয়া পেশ তু, নুন জবর না, বাসিতুনা, র আলিফ জবর রা, জিম জের জি, আইন ওয়া পেশ উ, নুন জবর না, রাজিউনা।